আমি আল্লাহ নবীর যেন স্বপ্ন দেখতে পারি। বাবা তুমি দোয়া করো। ছেলেটা কয়, ঠিক আছে আঙ্কেল আমি দোয়া করব। সুলতান মাহমুদ গজনবী কয়, বাজান যা, এক বছরের খরচার টাকা তোরে দিলাম, আগামী কালকে তুই হারিকেন কিনে লইবে, কেরোসিন কিনে পড়বে, এই পৌরসভার লাইটের নিচে কুয়াশার মধ্যে তুই লেখাপড়া করিস না। ছেলেটা রওনা করছে, ঠিক আছে আঙ্কেল গেলাম। ছেলেটা খুশি, সুলতান মাহমুদের সামনে সজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আঙ্কেল আমার মনের আশা পূরণ করছে, তুমিও তার মনের আশা পূরণ করে দাও। যেরকম সুবহানাল্লাহ। এই বলে ছেলেটা মোনাজাতে কান্না শুরু করছে। সুলতান মাহমুদ গজনবী ডাক দেখো, যা বাবা মাদ্রাসায় যা, এই টাকাগুলো ফুরিয়ে গেলে আবার আইসো, তোমাকে আবার টাকা দেবো, আমি আবার টাকা দেব। ছোট বাচ্চা কোরআনের হাফেজ খুশি হয়ে রওনা হইছে। যাওয়ার টাইমে সুলতান মাহমুদ ছেলেটাকে কাছে ডাইকা কপালটার মধ্যে সুমো দিয়া কয়, আয় বাবাটা সুমো দিয়া দে। ছেলেটার কপালের মধ্যে প্রেসিডেন্ট সুলতান মাহমুদ গজনবী চুমা দিছে। চুমা দিয়া কয়, বাজান আজকে 12 বছর পর্যন্ত নবীকে স্বপ্ন দেখার জন্য কান্দি, নবীকে দেখার ভাগ্য আমার হয় না, তুমি দোয়া কইরো আল্লাহ যেন রহমতুল্লিল আলামিনকে এক নজর দেখার তৌফিক দে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ নবীর যেন স্বপ্ন দেখতে পারি। বাবা তুমি দোয়া করো। ছেলেটা কয়, ঠিক আছে আঙ্কেল আমি দোয়া করব। আর কি আশা আপনার? আরেকটা আমার আশা, দুনিয়াতে ভালো মানুষ খুঁজে পাই না, যদি ভালো মানুষ পাইতাম তাহলে তার জুতা সোজা করতাম, আদর করতাম, দাওয়াত খাওয়াইতাম। ঠিক আছে আঙ্কেল আমি দোয়া করি আল্লাহ যেন ভালো মানুষ মিলায় দেয় এবং আপনার স্বপ্ন বাস্তবায়ন করে, আপনি যেন আল্লাহর হাবিবকে স্বপ্ন দেখতে পারেন, আমি দোয়া করব। সুলতান মাহমুদ কো, ঠিক আছে বাবা দোয়া করিস যা। ছেলেটা বাড়িতে যাইয়া ওযু বানায় 2 রাকাত নামাজ পড়ে কান্দে, আল্লাহ সুলতান মাহমুদ গজনবী আমার হেরিকেন কেনার টাকা দিছে, কাঁথা কম্বল কেনার পয়সা দিছে, বোর্ডিং এর খরচ দিছে, আমি ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করছে, আল্লাহ আমার আশা পূরণ করছে, আল্লাহ তুমি আঙ্কেলের 12 বছর পুরান আশা তুমি পূরণ করে দাও, তুমি তার আশা পূরণ না করলে আমি মোনাজাত ছাড়ব না। আল্লাহু আকবার। বাংলাদেশে বিশ্ব ইজতেমা হয়, আর প্রথম বিশ্ব ইজতেমা যেটা হয় হজের ইজতেমা, এটা নবীর দেশে হয়। তাবলীগের বিশ্ব ইজতেমা বাংলাদেশে হয়, কারণ কি? এই দেশে আলেম উলামা বেশি, কথা কোন ঠিক কিনা? হয়তো আমরা অর্থনৈতিকভাবে গরিব হইতে পারি, টাকা পয়সা দিয়ে গরিব হইতে পারি, কিন্তু উলামায়ে কেরাম বেশি। ও বন্ধু, ওই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে করোনা একদিনে 10,000 15,000 লোক মারা গেছে, বাংলাদেশে 3 বছরেও 15,000 লোক মরে নাই। কতক্ষণ ঠিক কিনা?
কেন রে ভাই, কেন রে ভাই? একটাই বলছিল, ওলামায়ে কেরাম বলছিল, বাইতুল মোকাররম থেকে, হাটহাজারীর থেকে শেখুল ইসলাম বলছিল, আমাদের দেশে পয়সা কম, টাকা কম, আমাদের দেশে করোনার ভ্যাকসিন উৎপাদন হইতে হইতে সব মইরা শেষ হয়ে যাব, কি করি গো? এই বিয়ার টেনশনের কোনো কারণ নাই, ভ্যাকসিন দিয়া করোনা রক্ষা করা যাবে না, করোনা রক্ষা করবেন আল্লাহ। শেখুল ইসলাম আহমদ শফি তখন বলছিল 24 লক্ষ হাফেজে কোরআন, 4টা বাজে উঠতা, এবার করোনা এসে 3:30 উঠতে হবে, ওইটা কোরআন তেলাওয়াত শুরু করে দাও, করোনা দেশ থেকে চলে যাবে। যেরকম আল্লাহু আকবার। 85 লক্ষ আলেম দোয়া শুরু করে দেন, আমাদের ভ্যাকসিন লাগবে না। আলহামদুলিল্লাহ, যারা ভ্যাকসিন দিছে এরাও বাইচে আছে, যারা ভ্যাকসিন দেয় নাই এরাও সুস্থ আছে। কতক্ষণ ঠিক কিনা? ও দোস্ত, ইটালির মতো দেশ, করোনার মধ্যে সবচেয়ে মানুষ মারা গেছে কোন দেশে? বোমা যে দেশে বেশি, এটি বেশি মরছে। এই ট্রাম্প যেটা এখন আবার ক্ষমতা আছে, এই ট্রাম্প তখন আমেরিকা ক্ষমতা ছিল, এক এক দিন 11,000, এক এক দিন 12,000। এই পাগল পাগল হারা হয়ে গেছে, কেমনে রক্ষা করবে আমেরিকাকে? ইটালিতে, ইটালিতে এবং কোথায়? আমেরিকাতে, ইন্ডিয়াতে, জার্মানিতে, ফ্রান্সে বেশি মানুষ মারা গেছে করোনায়। কতক্ষণ ঠিক কিনা? অথচ আমাদের গরিব দেশ বাংলাদেশ, মানুষ কম মারা গেছে। কারণ কি? আমরা প্রত্যেকটা ছেলেকে সব স্কুল কলেজ বন্ধ দিলাম, আমরা মাদ্রাসা বন্ধ দেই নাই। আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন, আমি জামিয়া কারিমিয়া মাদ্রাসায় আজকে 27 বছর পর্যন্ত আমি এখানে সিনিয়র মুহাদ্দিস, হাটহাজারীর থেকে লেখাপড়া শেষ করে আমি এখানে, আমার স্পষ্ট মনে আছে, অনেক চাপ দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে মাদ্রাসা বন্ধ করেন। আমরা বললাম মাদ্রাসা বন্ধ করলে দেশ বাঁচবে না, দেশ বাঁচবে না। আল্লাহু আকবার। এই জন্য আমরা মাদ্রাসা খোলা রাখবো। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের পক্ষ থেকে লোক পাঠানো হয়েছে মাদ্রাসায়। আমরা ওনাদেরকে বুঝাইছি, বাবা আমরা আসি শুধু করোনা ফিরানোর জন্য, আল্লাহর দরবারে পায়ে পড়া, খোদার দরবারে সজদায় পড়া, আমরা করোনা ফিরানোর জন্য আল্লাহর কাছে ভিক্ষা চাওয়ার জন্যই আমরা মাদ্রাসাগুলোকে খোলা রাখছি। যেরকম সুবহানাল্লাহ, অন্য কিছুর জন্য নয়। এরপরে তারা বুঝতে পারছে, পরে আবার বলছে অসুবিধা নেই হুজুর থাকেন। আমরা করোনার বছরও মাদ্রাসা খোলা রাখছিলাম। কেন? আল্লাহ যেন আযাব থেকে মুসলমানকে, দেশবাসীকে রক্ষা করে। কথা ঠিক কিনা? ভারতে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের অবস্থা এমন ছিল, হিন্দুরা তারা সৎকার করা বন্ধ করে দিছে, আর পারতেছে না পুরাইতে, নদীতে বাসানো শুরু করছে। মুসলমান কবর দেয়া কুলাইতে পারতেছে না, তারা ডাইরেক্ট গঙ্গার মধ্যে লাশ পাথরে বাইঁধা ছাড়ছিল। কতক্ষণ ঠিক কিনা? অথচ আলহামদুলিল্লাহ আমাদের দেশে উলামায়ে কেরাম টিম গঠন করছে। কি টিম গঠন করে করে যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে এক টিম, আমাদের মাদ্রাসাতে এক টিম, বারিধারার থেকে এক টিম, ফরিদাবাদ থেকে এক টিম, উলামায়ে কেরাম 25-30 জন করে এক এক টিম করে করে আমরা প্রত্যেকটা মেডিকেলে গেছি। ওই মির্জা আব্বাস বাড়ির সামনে মেডিকেল, এরপর ওইদিকে মেডিকেল, ক্যান্টনমেন্টের দিকে মেডিকেল, প্রত্যেকটা ঢাকা মেডিকেলের সামনে আমরা টিম পাঠাইছি। লাশ মারা গেলে আত্মীয় স্বজন তো লাশ নিতে আসে না, আত্মীয় স্বজন আসে না, সব পড়ে থাকে লাশ। আমরা নিজেরা গোসল করাইছি, আমরা দাফন করেছি, সরকারি গুরুস্থানে আমরা দাফন করেছি, নিজে যাই জানাজা পড়েছি। ওই দিন আলেম না থাকলে বহু করোনা রোগীর জানাজাই হইতো না। কথা কোন ঠিক কিনা?
এই জন্য দোস্ত উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম বড় আদরের ধন, আদরের রতন। নবী বলছেন একটা কোরআনের হাফেজ দুইটা ছেলেকে আমরা পাগড়ি পরায় দিছি। নবী বলেন একটা কোরআনের হাফেজ যে কোরআন পড়লো, হালাল হারাম মেনে আমল করলো, সে তো জান্নাতে যাবে, সাথে 10টা লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন মান করাল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাব্বি বলেন সাহাবায়ে কেরাম আল্লাহর কোরআন যারা পড়ছে, সিনার ভিতরে ধারণ করছে, হালাল হারাম মেনে আমল করে চলেছে, আল্লাহ তাকে হইলে জান্নাতের টিকিট দিবে, দিয়া পরীক্ষা করবে কি করে। টিকিট দেওয়ার পরে সে ছায়া থাকবে, আল্লাহ আমি একা যাবো না। কারে নিবে? কো মা লাগবে, নাও মাকে। কো শুধু মা নিয়ে যাবো না, আর কে লাগবে? কো বাবা। কো বাবা কেউ নাও। আবার দাঁড়ায় থাকবে, আর কাকে? কো শ্বশুর শাশুড়ি কো নিয়ে যাও। আবার দাঁড়ায় থাকবে, আল্লাহ একে একে 10টা লোককে সুপারিশ করে জান্নাতে নেওয়ার পারমিশন দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালো ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। দোস্ত, আপনি পয়সাওয়ালা, উলনে সাইডে বাড়ির মালিক, আপনি যদি মৃত্যুর টাইমে ওসিয়ত করেন, হে আমার সন্তানেরা শোন, আমি মাতবর বাড়ির মাথা, আল্লাহ বহু ধন সম্পদ আমারে দিছে, আমার এন্তেকালের পরে আপ ডাউন হেলিকপ্টার দিয়া কাবা শরীফের ইমামরে আনবে, শায়েখ সুদাইসিরে আনবে, বাইতুল্লাহর প্রধান ইমামরে আনবে, আইনা বাইতুল্লাহর ইমাম দিয়ে আমার জানাজার নামাজটা পড়াইবে। 10 লক্ষ টাকা 20 লক্ষ টাকা লাগলে এটা আমি দিমু, আমার ফান্ড থেকে দিবি। আমি 4টা বাড়ি রাখছি, একটা বাড়ি বিক্রি করে ফেলবে, ওই টাকা দিয়ে কাবা শরীফের ইমান আপ ডাউন বিমান দিয়ে আনবি, আইনে আমার জানাজা পড়ায় আবার এয়ারপোর্টে উঠায় দিবে, আবার সৌদি আরব চলে যাবে। আল্লাহু আকবার। নবী বলেন এই হালা ওই ধার করে ইমাম আইনা, কাবার ইমাম আইনা জানাজা পড়াইলে গুনাহ মাফের গ্যারান্টি নাই। কিন্তু নিজের সন্তান যদি বলে কাতার সোজা করেন, এটা আমার বাবার জানাজার লাশ, আমি ইমামতি করব, যেই মাত্র আল্লাহু আকবার বলে কেরা শুরু হয়ে যাবে, তকবীর বলা শুরু হয়ে যাবে, সালাম ফিরে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী বলেন লাশটা মাটির উপরে থাকতে আল্লাহ কবর আযাব মাফ করে দিবে।
এ দোস্ত, বাবার জানাজা যদি সন্তানে পড়ায়, সন্তানের জানাজা যদি বাবায় পড়ায়, এর চেয়ে দামি জানাজা আর নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, আল্লাহর হাবিব বলছে আলেম হও, একটা সন্তানকে আলেম বানানোর চেষ্টা করো। তোমার জানাজাটা তোমার সন্তান যেন পড়াইতে পারে। বাজান, ব্যারিস্টার বানাইছো, কালেক্টর বানাইছো, মাস্টার বানাইছো, মন্ত্রী মিনিস্টার বানাইছো, গর্বের জিনিস নয়। কোরআনের হাফেজ বানাও, এটা বড় গর্বের জিনিস হবে। কথা কোন ঠিক কিনা? এ দোস্ত, বাংলাদেশের বহু উচ্চ শিক্ষিত মানুষ তার চাকরির ব্যস্ততার কারণে তার মা বাবাকে গাজীপুর বৃদ্ধাশ্রমে দিয়ে দিছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু খোঁজ নিয়ে দেখো, খোদার কসম, কোনো আলেম কোনো হাফেজের বাবা মা কোনোদিন বৃদ্ধাশ্রমে যায় নাই। কথা কোন ঠিক কিনা? কোটি টাকা পুরস্কার দেব। আমি ওই দিনও দেখছি ফেসবুকে একটা পুলিশ অফিসার সিটাং পোস্টিং, তিনি জোন প্রধান, তার মা থাকে এখানে গাজীপুর বৃদ্ধাশ্রমে। মা চিঠি, বাবা মা একটা নম্বর দিয়ে আমার ছেলের সাথে কথা বলবো। ওই বৃদ্ধাশ্রমের অফিসার ছেলের নম্বরে ফোন দিয়ে কয়, স্যার আপনার মা আপনার সাথে কথা বলবে। কয় কথা বলার সময় নাই, আপনার মার ওষুধ ফুরিয়ে গেছে, কয় তোরা ওষুধ দে, আমার সময় নাই। সন্তান বলতে বলতে মা মারা গেছে। জোরে কোন নওজুবিল্লাহ। এরপরে বৃদ্ধাশ্রম থেকে টেলিফোন করা হয়েছে, আপনার মা যে মারা গেল, জানাজা আসবেননি? কয় ছুটি নাই আমার, আমি আসতে পারবো না, আপনারা জানাজা পড়েন। আচ্ছা জানাজা পড়ছি, লাশ কি আপনি সিরাজগঞ্জ নিয়ে যাবেন নাকি এখানে বেওয়ারিশ গোরস্থানে দাফন করবো? বেওয়ারিশ গোরস্থানে দাফন করেন, সময় নাই। এই বলে জানাজায় আসলো না, দেখতেও আসলো না, চিকিৎসার জন্য আসলো না। 3 মাস পরে ওই পুলিশ অফিসার আইসে, আইসে কয়, আচ্ছা আপনাদের বৃদ্ধাশ্রমে সর্বমোট লোক কত? কয় আছে 230 জন। 230-এর সাথে আরও 70 যোগ করে 300 জনের জন্য একটা মেজবানের আয়োজন করেন। গরু কয়টা লাগবে? কয় কেন? আমি একটা মেজবান খাওয়াবো আমার মায়ের নামে। কয় তোমার মেজবানের উপরে প্রস্রাব করি আমরা, তোমার মেজবান খাবো না। তুমি নিমক হারাম সন্তান, মায়ের জানাজায় আসো নাই, মার চিকিৎসার খবর লও নাই, তোমার মা শেষবারের মতো তোমার মুখটা দেখতে চাইছিল, দেখতে আসো নাই, আর আজকে গরু খাওয়াইতে আসছো। মেজবান আমরা জীবনে অনেক খাইছি, তোমার মতো হাইম নিমক হারামের গরু গোশত আমরা খাবো না। ধরে আল্লাহু আকবার। ও দোস্ত, এই জন্য ওরা বড় ভাগ্যবান, ওরা বড় ভাগ্যবান যারা একটা ছেলেকে আলেম বানাইতে পারছে, হাফেজে কোরআন বানাইতে পারছে। এদের কপাল দিয়ে বাড়ি দিলে তোমার কপাল ঠিকবে না, ভেঙ্গে যাবে, ওর কপালে দাগ পড়বে না, কারণ সে ভাগ্যবান। কথা কোন ঠিক কিনা? এ দোস্ত, এই জন্য আলেমের বাবা হও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত শুনো, আল্লাহর ঘরে গিলাফ ধরে দোয়া করছো কবুল হয় নাই, উমরা করে দোয়া করছো কবুল হয় নাই, তাহাজ্জুদ করে দোয়া করছো কবুল হয় নাই, কিচ্ছু লাগতো না। এতিম খোদার তো এতিমের মুখে খাবার দিয়ে হাত বাড়াও, সাথে সাথে কবুল হয়ে যাবে।
এতিমের মুখে খাবার দিয়ে হাত বাড়াও, নবী কসম খায় বলছেন তোমার দোয়া ফেরত যাবে না, আল্লাহ কবুল করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লামা দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা কারি তৈয়ব সাহেব ঘটনা লেখছে, আমি 2 মিনিটের মধ্যে শেষ করে দিতেছি, আপনারা শুনেন। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ লেখেন, কয় আফগানিস্তানের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, একটু আগে বলছি উনি গজনিতে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। সুলতান মাহমুদ গজনবী রাত্রিবেলায় কুয়াশার মধ্যে তিনি কাবুলে ঢুকবেন, রাজধানীতে ঢুকবেন। ঢুকার টাইমে উনি ঘোড়ায় করে ঢুকতেছেন, তখন তো আর ভাড়াডু আর ফাজারও গাড়ি ছিল না, ঘোড়ায় করে রাজারা চলতো, ঘোড়ায় করে মন্ত্রী পরিষদ নিয়ে রাষ্ট্রীয় কাজ সেরে রাত্রিবেলায় যখন তিনি কাবুলে ঢুকবেন, তখন দেখেন যে রাস্তার পাশে পৌরসভার লাইটের নিচে বৈশা এক ছেলে আল্লাহর কোরআন পড়তেছে, যেরকম সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ঘোড়ার থেকে নেমে গেলেন, ঘোড়ার থেকে নামতে নেমে ছেলেটাকে বুকের সাথে জড়ায় ধরছে, বাবা কি নাম তোমার? কয় আমার নাম আব্দুর রহমান। বাবা তুমি এখানে কি করো? কয় আল্লাহর কোরআন পড়ি। এখানে কেন? আমি এতিম, হেরিকেন কেনার টাকা নাই। আগের দিনে কি ছিল? হেরিকেন দিয়ে পড়তো, হারিকেন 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 দিয়ে পড়তো, কারেন্ট তো ছিল না। সুলতান মাহমুদ গজনবী ডাক দেখো, আয় বাবা রাজধানীতে চলো, তোমাকে হারিকেন কেনার টাকা দিব। সুলতান মাহমুদ গজনবী এতিম ছেলেটাকে টান দিয়া ঘোড়ার উপরে উঠাইছে, ঘোড়ায় উঠাইয়া নিয়ে গেছে গদিতে, শাহী সিংহাসনিয়া বসায় কয় আজকে থেকে তুমি আফগানিস্তানের বাদশাহ। আল্লাহু আকবার, তোমাকে সুলতান মাহমুদের গদিতে বসাইলাম। ছেলেটা ডাক দেখ, আঙ্কেল এই দুনিয়ার বাদশাহী আমার দরকার নাই, আমি মহান রব রব্বুল আলামিনের কালামের বাদশাহ হতে চাই, আমি আল্লাহর কোরআনের হাফেজ হতে চাই। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ ডাক দেয়া কয়, এ ছেলে তোর কি নাম? আমার নাম আব্দুর রহমান। তোমার নাম আব্দুর রহমান? কয় তুমি হারিকেন কিনতে মন চায়? কয় আঙ্কেল একটা হারিকেন কেনার বড় শখ আমার, আমি গরিবের সন্তান, আমি সাথী ভাইদের হারিকেনের মধ্যে লেখাপড়া করি, 10টা বাজে এরা হারিকেন নিবায় ঘুমায় যায়, তখন আর আমি পড়তে পারি না, আমার মেধা কম, আমার 2 পৃষ্ঠা মুখস্থ হয় না, রাত 1টা পর্যন্ত পড়তে হয়, আমি লাইট কই পাবো? মাদ্রাসার থেকে দেখা যায় পৌরসভার লাইটগুলো জ্বলতেছে, এই লাইটের নিচে এসে রাত 2টা পর্যন্ত লেখাপড়া করি। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী এই গরিব ছেলেটার কথা শুই না চোখের পানি রাখতে পারে নাই। সুলতান মাহমুদ কয়, বাজান হারিকেন কিনলে কয় টাকা লাগে? কয় 5 টাকা। কয় দর 5 টাকা দিলাম। মাসে কেরাসিন লাগে কয় টাকা? কয় 5 টাকা। দর আরো 5 টাকা দিলাম। বোর্ডিং খরচ কত? কয় 5 টাকা। কয় এটাও দিলাম। শীতের কাপড় কিনলে কয় টাকা? 5 টাকা। কয় এটাও দিলাম।
এক বছরের খরচ সুলতান মাহমুদ গজনবী ওই ছেলেটাকে দিছে, দিয়া থলের ভিতরে টাকাটা ঢুকায়া কোমরের মধ্যে বাইঁধা দিছে। আগের দিনে যে থলে ছিল থলে, ক্ষতি ছিল ক্ষতি, এ ক্ষতি দিয়া ছেলেটার কোমরে বাইঁধা দিছে। সুলতান মাহমুদ গজনবী কো বাজান যা, এক বছরের খরচার টাকা তোরে দিলাম, আগামী কালকে তুই হারিকেন কিনে লইবে, কেরোসিন কিনে পড়বে, এই পৌরসভার লাইটের নিচে কুয়াশার মধ্যে তুই লেখাপড়া করিস না। ছেলেটা রওনা করছে, ঠিক আছে আঙ্কেল গেলাম। ছেলেটা খুশি, সুলতান মাহমুদের সামনে সজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আঙ্কেল আমার মনের আশা পূরণ করছে, তুমিও তার মনের আশা পূরণ করে দাও। যেরকম সুবহানাল্লাহ। এই বলে ছেলেটা মোনাজাতে কান্না শুরু করছে। সুলতান মাহমুদ গজনবী ডাক দেখো, যা বাবা মাদ্রাসায় যা, এই টাকাগুলো ফুরিয়ে গেলে আবার আইসো, তোমাকে আবার টাকা দেবো, আমি আবার টাকা দেব। ছোট বাচ্চা কোরআনের হাফেজ খুশি হয়ে রওনা হইছে। যাওয়ার টাইমে সুলতান মাহমুদ ছেলেটাকে কাছে ডাইকা কপালটার মধ্যে সুমো দিয়া কয়, আয় বাবাটা সুমো দিয়া দে। ছেলেটার কপালের মধ্যে প্রেসিডেন্ট সুলতান মাহমুদ গজনবী চুমা দিছে। চুমা দিয়া কয়, বাজান আজকে 12 বছর পর্যন্ত নবীকে স্বপ্ন দেখার জন্য কান্দি, নবীকে দেখার ভাগ্য আমার হয় না, তুমি দোয়া কইরো আল্লাহ যেন রহমতুল্লিল আলামিনকে এক নজর দেখার তৌফিক দে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ নবীর যেন স্বপ্ন দেখতে পারি। বাবা তুমি দোয়া করো। ছেলেটা কয়, ঠিক আছে আঙ্কেল আমি দোয়া করব। আর কি আশা আপনার? আরেকটা আমার আশা, দুনিয়াতে ভালো মানুষ খুঁজে পাই না, যদি ভালো মানুষ পাইতাম তাহলে তার জুতা সোজা করতাম, আদর করতাম, দাওয়াত খাওয়াইতাম। ঠিক আছে আঙ্কেল আমি দোয়া করি আল্লাহ যেন ভালো মানুষ মিলায় দেয় এবং আপনার স্বপ্ন বাস্তবায়ন করে, আপনি যেন আল্লাহর হাবিবকে স্বপ্ন দেখতে পারেন, আমি দোয়া করব। সুলতান মাহমুদ কো ঠিক আছে বাবা দোয়া করিস যা। ছেলেটা বাড়িতে যাইয়া ওযু বানায়া 2 রাকাত নামাজ পড়ে কান্দে, আল্লাহ সুলতান মাহমুদ গজনবী আমার হেরিকেন কেনার টাকা দিছে, কাঁথা কম্বল কেনার পয়সা দিছে, বোর্ডিং এর খরচ দিছে, আমি ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করছে, আল্লাহ আমার আশা পূরণ করছে, আল্লাহ তুমি আঙ্কেলের 12 বছর পুরান আশা তুমি পূরণ করে দাও, তুমি তার আশা পূরণ না করলে আমি মোনাজাত ছাড়ব না। আল্লাহু আকবার। এ দোস্ত, সুলতান মাহমুদ গজনবী ঘুমায় পড়ছে, ছেলেটা মাদ্রাসায় যায় মোনাজাত শুরু করছে। সুলতান মাহমুদ কয়, আমার যেই মাত্র চোখটি লাগছে আমি ছায়া দেখি রহমতুল্লিল আলামিন আমার সামনে হাজির, আল্লাহর হাবিব আমার সামনে, আমি নবীরে চিনে ফেলাইছি। সুলতান মাহমুদ নবীরে সালাম জানায়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো রহমতুল্লিল আলামিন, 12 বছর পর্যন্ত কান্দি আপনাকে এক নজর দেখার জন্য, আপনি আমাকে দেখা দেন নাই, আজকে কি মনে করে দেখা দিলেন আমাকে বলেন।
সুলতান মাহমুদ ডাক দিয়া কয়, ওগো আল্লাহর হাবিব, 12 বছর আমি কান্দি আপনাকে স্বপ্ন যুগে দেখার জন্য, আপনি কেন দেখা দিলেন না? আজকে কি মনে করে দেখা দিলেন? নবীজি কোনো উত্তর দেয় না, নবী শুধু মুসকি মুসকি হাসে। জানার দরকার কি, দেখছো তো? দেখছি তো, কিন্তু 12 বছরের সাধনা লাগছে, এত দেরিতে দেখা দিলেন কেন, আগে দেখা দিলেন না কেন? আল্লাহ নবী কয় বলা যাবে না, পরে বলবো। সুলতান মাহমুদ কয় ঠিক আছে, যদি না বলেন না বলেন, কিন্তু আরেকটা মনের আশা পূরণ করে দেন। কয় কি আশা? ভালো মানুষ তো জীবনে খুঁজে পাইলাম না। নবী ডাক দেয় কয়, সুলতান মাহমুদ, নিজের অনেক পণ্ডিত মনে করো, আসলে তোমার জ্ঞান বলতে কিছু নাই, তুমি কি এখনো বোঝো না এ ভালো মানুষ কাকে বলে? সুলতান মাহমুদ গজনবী 12 বছর পর্যন্ত আমাকে স্বপ্ন দেখার জন্য কান্দ, আমি তোমাকে দেখা দেই না, কিন্তু আজকে একটা ভালো মানুষের খেদমত করছো, কোরআনের হাফেজের হারিকেন কেনার টাকা দিছো, কম্বল কেনার টাকা দিছো, রিজিকের ব্যবস্থা করছো, আমি নবী মদিনায় টিকতে পারি নাই, হাজির হয়ে গেছি। আল্লাহু আকবার। এ সুলতান মাহমুদ গজনবী, তুই কি এখনো বুঝোস নাই ভালো মানুষ কারে কয়? আমি তো দুনিয়াতে বইলে আসছি হাদিসে, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে অন্যকে শেখায়। আল্লাহু আকবার। তুই কি এখনো ভালো মানুষ পাও না? ভালো মানুষ তো ওরা যারা নিজে কোরআন শিখে অন্যকে শেখায়। সুবহানাল্লাহ। ওরে দোস্ত, আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা কিতাবের মধ্যে লিখে বলতেছে, দুনিয়ার মানুষ রে, নবীকে যদি স্বপ্ন দেখতে চাও, আল্লাহর হাবিবের দিদার যদি হাসিল করতে চাও, তাহলে নবীজির ইয়েতিম ওয়ারিস কোরআনের হাফেজ আলেমদের মুখের খাবারের ব্যবস্থা করো। জোরে কোন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী আফগানিস্তানের প্রভাবশালী বাদশা, হিন্দু রাজা, ভারতের হিন্দু রাজাদের বিরুদ্ধে তিনি 17 বার অ্যাটাক করছিলেন। আপনারা ইতিহাসে পড়ছেন ঠিক কিনা? ভারতের বিভিন্ন রাজাদের বিরুদ্ধে 17 বার আক্রমণ করছে। কত বড় প্রভাবশালী বাদশা, মহাভারতের প্রেসিডেন্টের বিরুদ্ধে আক্রমণ করছে। এই প্রভাবশালী বাদশা সুলতান মাহমুদ গজনবী 12 বছর পর্যন্ত কানল নবীকে স্বপ্ন দেখার জন্য। আল্লাহ নবী দেখা দেয় নাই, কিন্তু নবীর ওয়ারিশ এতিমদের খাবারের ব্যবস্থা করছে, হারিকেন কেনার ব্যবস্থা করছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীর কয়, বন্ধু যা, তারা দেখা দিয়া দে, দেখা দিয়া দে। বলো আল্লাহু আকবার। কোরআনের পাখিদের খাবারের ব্যবস্থা করো, এটা রিহাল কিনে দিও, একটা জুব্বা বানায় দিও, রমজান মাসে ইফতারের জন্য কিছু দিও, দুস্তরে কিছু খেজুর কিনে দিও, এক বস্তা চাউল কিনে দিও, এতিমের খাবারের ব্যবস্থা করিও। আল্লাহু আকবার। এতিমের কলিজা ঠান্ডা হওয়ার আগে আরশের মালিকের আরশ ঠান্ডা হয়ে যাবে। আল্লামা কারি তৈয়ব সাহেব এই ঘটনা কিতাবের মধ্যে লেখার পরে লেখে, যারা আল্লাহ নবীকে স্বপ্ন দেখার জন্যে নবীজির এতিম উম্মতদের খাবারের ব্যবস্থা করবে, সে এক সপ্তাহ পার হবে না, অল্প দিনের ভিতরে নবীকে স্বপ্ন যুগে দেখবে।
সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত, ওগো আল্লাহর পিয়ারা বন্দারা, আজকে এই মার্কাজুল করিম মাদ্রাসার ছেলেদের মাথায় পাগড়ি পরাইছি। আমি মমিন ভাই এই জমিদার বংশের সন্তান, মাতবর বংশের সন্তান। ইনি এখন মুরব্বী, উনার বয়স্করা অনেকে চলে যাচ্ছে, উনাকে সাথে নিয়ে পাশে আর এক মুরব্বী কাকা বসা, আমি ওনাদেরকে সাথে নিয়ে হাফেজে কোরআনদের মাথায় পাগড়ি পরাইছি।